এই 270 টাকার পণ্য আপনি বিক্রি করবেন 100 টাকা এবং আপনার ক্রয় মূল্য পাইকারিতে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 67 টাকা। হকার ভাইরা আছেন, ভ্যান গাড়িতে পণ্য বিক্রি করেন অথবা ভালো জনসমাগম এলাকায় পণ্য বিক্রি করেন, তারা কিন্তু এই সমস্ত আইটেম নিয়ে যে কোনো জায়গায় বসে যেতে পারেন এবং আপনার পণ্য কিন্তু আমি বলতে পারি যে খুব দুর্দান্ত চলবে। এটি হচ্ছে 250 ml hand wash, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25 টাকায়। পাইকারি রেটে 29 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এটি ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম টয়লেট ক্লিনার 500 ml পাবেন মাত্র 29 টাকায়। সেই ক্ষেত্রেও কিন্তু 50 কেজির খোলা ডিটারজেন্টের বস্তা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 54 টাকা কেজিতে। কোনো কারণে না হয় বা আপনি বিদেশ চলে যাচ্ছেন অথবা বিজনেস করছেন না আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আমাদের এই পণ্য ফেরত দেন, আমরা কিন্তু এই পণ্য ফেরত নিয়ে আপনার টাকা আপনাকে পরিশোধ করে দেবো। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, অল্প পুঁজিতে দারুণ কিছু ব্যবসার আইডিয়া দিচ্ছে এইচ আই ট্রেডিং এজেন্সি। এই এইচ আই ট্রেডিং এজেন্সির সাথে যদি আপনি বিজনেসগতভাবে কানেক্টিং হন, তবে কিন্তু আপনি 12 মাস টেনশন ছাড়া বিজনেস করতে পারবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি এই যে 100 টাকা দামের এরকম প্যাকেজ। এই প্যাকেজগুলোতে কি কি থাকছে? এই প্যাকেজগুলোতে থাকছে একটি 500 ml এর টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে 120 টাকা। পাবেন হচ্ছে একটি 500 ml এর টাইলস ক্লিনার, যার বডি রেট হচ্ছে 100 থেকে 80 টাকা এবং 250 ml এর একটি ডিশ লিকুইড। এই 270 টাকার পণ্য আপনি বিক্রি করবেন 100 টাকা এবং আপনার ক্রয় মূল্য পাইকারিতে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 67 টাকা। কাজেই এই পণ্য আপনি কিন্তু 100 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ এটি খুচরায় কিনতে গেলে প্রায় 250 থেকে 270 টাকা ক্রেতার প্রয়োজন হতো। এটি আপনি 100 টাকায় বিক্রি করবেন এবং ক্রেতা আপনার কাছ থেকে এটি অনায়াসে ক্রয় করতে পারে। এই জন্য এই প্যাকেজটি চলার সম্ভাবনা একটু বেশি আছে। আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাতে চাই, এটিতে পাবেন 500 ml এর একটি ডিশ লিকুইড, যার বাজার দর হচ্ছে 120 টাকা এবং 500 ml এর একটি টয়লেট ক্লিনার, যার বাজার দর হচ্ছে 120 টাকা এবং পাবেন হচ্ছে 100 ml এর একটি নীল। এই নীলের মাধ্যমে কিন্তু আপনি জামা কাপড় ধুইলে সেই জামা কাপড় কিন্তু শাইনিং বাড়ায় এবং এর গ্রো করে, উজ্জ্বলতা বাড়ায়। তো এই প্যাকেজটাও যদি আপনি কিনতে যান, আপনার কাছ থেকে বাজারে মূল্য রাখবে মিনিমাম 250 থেকে 270 টাকায়। এই পণ্য কিন্তু আপনি অনায়াসেই বাজারে পাইকারিতে এবং খুচরাই ভাবে 100 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারেন এবং এটার পাইকারি মূল্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 67 টাকায়। কাজেই এই 67 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, যার কারণে কিন্তু ক্রেতারা আপনাদের কাছ থেকে এই পণ্যগুলো অনায়াসেই নেবেন। যারা হকার ভাইরা আছেন, ভ্যান গাড়িতে পণ্য বিক্রি করেন অথবা ভালো জনসমাগম এলাকায় পণ্য বিক্রি করেন, তারা কিন্তু এই সমস্ত আইটেম নিয়ে যে কোনো জায়গায় বসে যেতে পারেন এবং আপনার পণ্য কিন্তু আমি বলতে পারি যে খুব দুর্দান্ত চলবে। এই প্যাকেজের বাইরেও কিন্তু আমাদের আরো অসংখ্য প্যাকেজ আছে। আপনারা যদি আমাদের পূর্বের ভিডিওগুলো সার্চিং করে দেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ দিয়ে সাজানো এই প্রতিষ্ঠানটা কত দুর্দান্ত আকর্ষণীয় প্যাকেজ আমাদের আছে এবং এগুলো বিক্রি করলেও কিন্তু আপনি দুর্দান্তভাবে আইটেমগুলো বিক্রি করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি কিংবা শেয়ার করেননি, অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার এই ভিডিওটি শেয়ার করার কারণে কিন্তু অন্য একজন বেকার ভাইয়ের হয়তোবা ব্যবসা করার একটি সুযোগ হয়ে যেতে পারে, যার কারণে আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। এগুলোর বাইরেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই আকর্ষণীয় দামে হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন। এটি হচ্ছে 250 ml hand wash আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25 টাকায়। এই যে স্প্রে সিস্টেম হ্যান্ড ওয়াশ, এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 33 টাকায়। এটির মধ্যে ডিস্টেন্স আছে, এটি হচ্ছে পুশিং সিস্টেম, এটি হচ্ছে মুখা সিস্টেম, যার কারণে এটি হচ্ছে 25 টাকা, এটি হচ্ছে 33 টাকা। এই যে আমাদের কাছ থেকে যদি আপনারা আলাদাভাবে ডিশ লিকুইড নিতে চান, এটি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম পাইকারি রেটে 29 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এটি ক্রয় করতে পারেন। এই প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছ থেকে খুবই উন্নত কোয়ালিটির, আপনারা নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি আমরা বিক্রি করছি দুর্দান্তভাবে, কোনো কমপ্লেন নাই এই প্রোডাক্টের উপরে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম টয়লেট ক্লিনার 500 ml পাবেন মাত্র 29 টাকায়। যে সমস্ত পণ্যই আমাদের কাছ থেকে আপনারা নেন, সেই পণ্যই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে পাইকারিতে নিতে পারবেন। এরকম 75 গ্রামের পাবেন ডিশ বার, তারপরে আমাদের কাছ থেকে এরকম 100 গ্রামের পাবেন ডিশ বার, খুবই উন্নত কোয়ালিটির। এটি কিন্তু আমরা পূর্বের ভিডিওতে গ্যারান্টি দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, প্যাকেট ছিঁড়ে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম এটির কোয়ালিটি কেমন। খুবই উন্নত কোয়ালিটির এই ডিশ বার ফুরকানের, আপনারা চাইলে এটি নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে সাধারণত পণ্য কারা নেয়? যারা পণ্য পাইকারি কিনে পাইকারি বিক্রি করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পণ্য নেয়। তো বুঝেন আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে পণ্য দিয়ে থাকি। একটা বিষয় না বললেই নয়, আমরা কিন্তু এই পণ্যগুলো অবশ্যই কন্ডিশনে দেই না, কোনো রকম কোনো পণ্য কন্ডিশনে কুরিয়ারে বুকিং করি না। সব পণ্য আমাদের ট্রান্সপোর্টে বুকিং হয় ক্যাশ টাকার মাধ্যমে। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি আমাদের অফিসে এসে পণ্য দেখে পণ্য বুঝে নিয়ে পণ্য কিনে মার্কেটিং করতে পারেন। এর বাইরেও আমাদের কাছে পাবেন আপনারা 250 গ্রামের এরকম ডিশ বার, খুবই ভালো কোয়ালিটি, এবং 300 গ্রামের ডিশ বার খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিশ বার গুলো পেতে পারেন। এটি আপনারা বিভিন্ন রকমের হাটে বাজারে পাড়া মহল্লায় সুপার শপের দোকানেও কিন্তু এই আইটেমগুলো আপনি ডেলিভারি করতে পারবেন, আশ্চর্য দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে আমাদের কাছ থেকে আপনারা পাবেন গায়ে মাখা গোসলের সাবান, এটা হচ্ছে মিয়ান বিউটি সোপ, এটি চারটা ফ্লেভার আমাদের কাছে আছে। এটা হচ্ছে লেমন সোপ এবং আমার হাতে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ ফ্লেভার। তারপরে আমাদের কাছে চন্দন ফ্লেভার পাবেন, বেলি ফ্লেভার পাবেন। সাধারণত এটি চারটা ফ্লেভারের হয়ে থাকে। তারপরে আমাদের কাছ থেকে আরো পাবেন এরকম কাপড় কাচা বল সাবান, খুবই উন্নত কোয়ালিটি ফুরকান কাপড় কাচা বল সাবান, এর কিন্তু যথেষ্ট নাম বাজারে আছে। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নেন, গ্যারান্টি দিয়ে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তারপরে আমাদের কাছে পাবেন এরকম ডিটারজেন্ট পাউডার, এরকম 1 কেজি ডিটারজেন্ট পাবেন, এরকম হচ্ছে পাবেন আধা কেজি ডিটারজেন্ট পাউডার, এরকম পাবেন হচ্ছে 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার। এই যে 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার দিয়ে কিন্তু আমরা সাধারণত বিভিন্ন রকমের প্যাকেজে এটি দিয়ে থাকি। এটি কিন্তু সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। কারো যদি বিএসটিআই পেপারস এর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বিএসটিআই পেপারস আপনাদেরকে দিতে পারবো। সুতরাং একদম নিঃসন্দেহে কোনো সংশয় না রেখে আপনারা আমাদের এই ডিটারজেন্টটি কিন্তু মার্কেটে গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। কাস্টমারের সামনে, যে কোনো কাস্টমারের সামনে এটি পানি দিয়ে গুলায় চেক করে আপনারা বিক্রি করতে পারবেন। এই ডিটারজেন্ট যদি আপনারা আমাদের কাছ থেকে খোলাভাবেও নিতে চান, অনেকেই কিন্তু, অনেক কাস্টমার আছে যে খোলা ডিটারজেন্ট চান, সেই ক্ষেত্রেও কিন্তু 50 কেজির খোলা ডিটারজেন্টের বস্তা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 54 টাকা কেজিতে। 54 টাকার এই ডিটারজেন্ট পাউডার খোলা নিয়ে আপনি কিন্তু বাজারে যে কোনো জায়গায় চ্যালেঞ্জ দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। খুবই উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার। তো বন্ধুরা, আমাদের এখানে আসার ঠিকানাটা একটু বলি। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা, বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছবাজার মসজিদের কাছে এসে আমাদের ফোন দিলেই হবে, অথবা 29/7/3 হাজী লাহাউদ্দিন ভবনের তিনতলায় আমাদের এখানে সরাসরি সাক্ষাতে আপনি যে কোনো দিন চলে আসতে পারবেন, শুক্রবার বাদে অথবা যে কোনো সরকারি ছুটি বাদে যে কোনো সময় অবশ্যই চলে আসতে পারবেন। এই ভিডিওটি কিন্তু যে নতুন ব্যক্তি, যারা নতুন উদ্যোক্তা হতে চান তার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা কিন্তু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদেরকে আর একটা ভালো লাগার কথা বলি, যারা আপনারা আমাদের সাথে বিজনেস করবেন বা বিজনেস করতে চান বা যারা বিজনেস করছেন, তারা যদি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নেন এবং বিক্রি করেন, এবং যদি বিক্রি কোনো মতো কোনো কারণে না হয় বা আপনি বিদেশ চলে যাচ্ছেন অথবা বিজনেস করছেন না আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আমাদের এই পণ্য ফেরত দেন, আমরা কিন্তু এই পণ্য ফেরত নিয়ে আপনার টাকা আপনাকে পরিশোধ করে দেবো। সেই ক্ষেত্রে 10%-এর একটা ড্যামারেজ আপনাকে বহন করতে হবে। তো বন্ধুরা, যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটি এখনো লাইক কমেন্ট করেননি, ফলো করেননি, শেয়ার করেননি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এর কারণ হচ্ছে বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান, বিভিন্ন রকমের প্যাকেজের পণ্যের সন্ধান, এগুলোর রেট যদি আপনি জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই ফলো করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।